উচ্চ মাধ্যমিক বাংলার শেষ মুহূর্তে চূড়ান্ত কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। তাই আজকের এই ভিডিওটি দেখার পর তুমি বাংলায় অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে এবং বাংলায় খুব ভালো স্কোর করবে। শিক্ষার্থীরা, এবছরের জন্য কোন কোন গল্প, কোন কোন কবিতা গুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে এবং কোনগুলোকে তুমি একটু কম গুরুত্ব দিয়ে পড়বে তাও তুমি বুঝে যাবে। তুমি শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, অনেক ভালো স্কোর করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আমাদের এই চ্যানেলে ইতিমধ্যে বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ে সাজেশন দেওয়া হয়েছে। যদি তুমি না দেখে থাকো অবশ্যই দেখে নাও। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো, তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে।
শিক্ষার্থীরা, প্রথমেই আমরা দেখে নিচ্ছি বাংলা গল্পের সাজেশন। এটা তোমরা নিশ্চয়ই জানো যে বাংলায় মোট তিনটি গল্প রয়েছে, একটি কে বাঁচায় কে বাঁচে, একটি ভারতবর্ষ, আরেকটি হচ্ছে ভাত। এবছরের জন্য সবথেকে বেশি যেটি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় প্রশ্ন আসবেই, সেটি হচ্ছে ভাত। তাই ভাত গল্পটি তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। দেখো আমরা পরিষ্কার বলে দিয়েছি, ভাত গল্প থেকে কিন্তু প্রশ্ন আসবেই। আর কি পরীক্ষায় তোমাকে দুইটি প্রশ্ন আসবে, দুইটি প্রশ্ন আসবে দুইটি গল্প থেকে, কিন্তু ভাত গল্প থেকে প্রশ্ন থাকবেই। আর কি, আর হচ্ছে ভারতবর্ষ কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা কম। শিক্ষার্থীরা, এই ভারতবর্ষ আর কে বাঁচায় কে বাঁচে এই দুইটি গল্প থেকে যে কোনো একটি গল্প থেকে প্রশ্ন আসতে পারে। ভারতবর্ষ আসতে পারে, আবার কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে প্রশ্ন আসতে পারে। আমাদের দিক থেকে কে বাঁচায় কে বাঁচে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, কিন্তু ভাত গল্প থেকে প্রশ্ন আসবেই। তাই আমরা প্রথমে এই ভাত গল্পের কোন ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাকে এবছর পড়ে যেতে লাগবে সেগুলো আমরা দেখে নিচ্ছি। মোট দুইটি প্রশ্ন গল্প থেকে আসে, তোমাকে একটি উত্তর লিখতে লাগবে। কত নম্বর থেকে? পাঁচ নম্বর থেকে। তাহলে শিক্ষার্থীরা, ভাত গল্প থেকে তুমি মাত্র আটটি কোশ্চেনকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও, কারণ ভাত গল্প থেকে কিন্তু প্রশ্ন আসবেই। আর কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ এই দুটি গল্পের মধ্যে তুমি কে বাঁচায় কে বাঁচে গল্পটাকে বেশি গুরুত্ব দিয়ে যাও এবং ভারতবর্ষ গল্পটাকেও তুমি দেখে যেতে পারো। তো প্রথমে আমরা তো প্রথমে আমরা দেখে নিচ্ছি কোন প্রশ্ন, যে বাদার ভাত খেলে তো আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, বাদা কাকে বলে, উদ্দিষ্ট ব্যক্তির এই রকম মনে হওয়ার কারণ কি। নেক্সট কোশ্চেন, যা আর নেই, যা ঝড় জলে মাতলার গর্বে আছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়ে গিয়েছে, দুর্যোগটির বর্ণনা দাও। আর কি দুর্যোগটি উৎসবকে কীভাবে প্রভাবিত করেছিল। মূলত হচ্ছে এখানকার যে প্রশ্নটি সেটি হচ্ছে এই মাতলার জলে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতির বর্ণনাটা বর্ণনাটাই এখানে বলা হচ্ছে। এই কোশ্চেনটা নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, সেই লাইনগুলো তুমি একটি দেখে নাও। যে সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা, তুমি প্রশ্নগুলো একটি দেখে নাও যে কার সর্বনাশ, সর্বনাশের বহরের পরিচয় দাও। অথবা তোমাকে বলতে পারে যে মহাশ্বেতা দেবী ভাত গল্প অবলম্বনে ঝড় জল বন্যা রাতটির বর্ণনা দাও। অথবা তোমাকে বলতে পারে যে উৎসবের সংসার মাটিতে লুটোপুটি গেল, উৎসবকে তার সংসার মাটিতে লুটোপুটি কেন? অথবা কপালটা মন্দ তার, এই নানা রকমভাবে তুমি একটু দেখে নাও, এই নানা রকমভাবে প্রশ্নগুলি ঘুরিয়ে আসতে পারে। এবারে আমরা আসি তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন কি রয়েছে শিক্ষার্থীরা? সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কারা, কাদের কথা বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে বুঝতে পেরে সে কি করেছিল? দেখো শিক্ষার্থীরা, বাংলায় কিন্তু লাইনগুলো তোমাকে ঘুরিয়ে আসতে পারে, তাই অথবা কোশ্চেনগুলো তুমি ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, কিন্তু বেশি কোশ্চেন তোমাকে পড়তে লাগবে না। নেক্সট কোশ্চেন, তুমি কি বুঝবে সতীশবাবু, সতীশবাবুকে কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য করা হয়েছে? পরবর্তী প্রশ্ন, বড় বউ ভাবতে চেষ্টা করে, বড় বউ কি ভাবার চেষ্টা করে, গল্পে তার চরিত্রের পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, দাঁতগুলি বার করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কার সম্পর্কে এই উক্তি করা হয়েছে, এরূপ আচরণ কারণ কি? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো কিন্তু বারবার পরীক্ষায় এসেছে। এই প্রশ্নটি তোমাকে নানা রকমভাবে ঘুরিয়ে বলতে পারে যে তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, এখানে কার কথা বলা হয়েছে, তার এরূপ আচরণের কারণ কি? অথবা তোমাকে বলতে পারে যে উৎসব ফিরে দাঁড়ায়, উৎসবের ফিরে দাঁড়ানোর কারণ কি, তার এই প্রতিক্রিয়া কিভাবে দেখা দিয়েছিল। সাত নম্বর প্রশ্ন, যে ভাত গল্পে যে হোমযোগী হচ্ছিল তার বর্ণনা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সর্বশেষ প্রশ্ন শিক্ষার্থীরা, এ সংসারে সবকিছু চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমাকে গল্পে তার চরিত্রে কি পরিচয় পাওয়া যায়? এই প্রশ্নগুলোকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো। এবছরের জন্য ভাত গল্পটা কিন্তু কার্যত নিশ্চিত পরীক্ষায় তোমাদের আসতেইছে, তাই তুমি এই ভাত গল্প থেকে যেই প্রশ্নগুলো বলা হলো, সাথে অথবাগুলো বলা হলো, সেগুলো তুমি সুন্দরভাবে বাড়িতে এখন থেকে প্র্যাকটিস করো। এবারে আমরা আসি কে বাঁচায় কে বাঁচে গল্প। এই গল্পটিকে তুমি গুরুত্ব দিয়ে দেখে যাও, কারণ তুমি যে কোনো একটি গল্প পড়লেই হবে, হয় কে বাঁচায় কে বাঁচে, না হলে ভারতবর্ষ, কিন্তু ভাত পড়তে লাগবে। কে বাঁচায় কে বাঁচে থেকে তুমি কী কী গল্প কী কী প্রশ্ন পড়বে? প্রথম প্রশ্ন, মাত্র আটটি প্রশ্ন তুমি দেখে যাও। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? নিখিল ভেবেছিল বন্ধুকে বুঝিয়ে বলবো, এভাবে দেশের লোক বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এই ভাবনার মধ্যে নিখিলের চরিত্রে কি বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? ভুরিভোজটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মধ্যে তার চরিত্রে কোন দিকটি প্রকাশিত হয়েছে বা আভাসিত হয়েছে, এটা তোমাকে নানা রকমভাবে ঘুরিয়ে বলতে পারে। যেমন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচায় গল্প কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিলের চরিত্রটি বিশ্লেষণ করো। নিখিল ভেবেছিল বন্ধুকে বুঝিয়ে বলবো, এই প্রশ্নটা তোমাকে নানা রকমভাবে ঘুরিয়ে বলতে পারে, তাই তুমি লাইনগুলো দেখে নাও, ঠিক আছে। দুই নম্বর এবং এখানকার যে অথবা প্রশ্নটি, এই দুটি প্রশ্ন কিন্তু একই, দুই নম্বরটা আর এটা কিন্তু একই একই প্রশ্ন, তাই তুমি যে কোনো একটি নোট রেডি করো।
ভুরিভোজটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রে কোন দিকটি আভাসিত হয়েছে? শিক্ষার্থীরা, প্রশ্ন সংখ্যা কিন্তু খুবই কম, তাই তুমি অথবা প্রশ্নগুলোকে দেখে ভয় পেও না, কারণ অথবা প্রশ্নগুলি তোমাকে ঘুরিয়ে বলতেই পারে। কিন্তু কারো বুকে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই, এ কথা কার মনে হয়েছে, কখন এরকম মনে হয়েছিল? শহরের আদি অন্তহীন ফুটপাতে সে ঘুরে বেড়ায়। এখানে মন্তব্যটি আলোকে কে বাঁচায় কে বাঁচে গল্পে অবলম্বনে মৃত্যুঞ্জয়ের চরিত্র বিশ্লেষণ করো। কয়েকদিন পরে সে কয়েকদিন পরে মাইনের সেদিন কি ঘটেছিল সেদিন অবলম্বনে নিখিল ও মৃত্যুঞ্জয়ের চরিত্রের তুলনামূলক আলোচনা করো। এছাড়াও তুমি এখান থেকে ইম্পর্টেন্ট লাইন হিসাবে এগুলো দেখে যেতে পারো। সেদিন আপিস যাওয়ার পথে কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা তোমরা নিশ্চয়ই জানো অসুস্থ হয়ে গেল, দিক দিক শতদিক, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, এগুলো তোমরা অতিরিক্ত হিসাবে দেখে যাও, কারণ কি এই লাইনগুলো তুলে তোমাকে কোশ্চেনগুলো ঘুরিয়ে আসতে পারে, কিন্তু প্রশ্ন তোমার এখান থেকেই আসবে, এই লাইনগুলো তুলে তোমাকে একটু বিভ্রান্ত করতে পারে। নেক্সট আমরা চলে যাই ভারতবর্ষ। এই ভারতবর্ষ গল্প থেকেও শিক্ষার্থীরা তুমি মাত্র ষাটটি কোশ্চেনকে ভীষণ গুরুত্ব দিয়ে দেখে যাও, কিন্তু আমাদের দিক থেকে মনে হয় এবার ভারতবর্ষ গল্প থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। ভাত এবং কে বাঁচায় কে বাঁচে পড়ে তাতেই তুমি কমন পেয়ে যাবে। ভারতবর্ষ গল্প থেকে প্রথম প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি, দৃশ্যটি অদ্ভুত কেন, দৃশ্যটির কি পরিণাম হয়েছে? দুই নম্বর, দেখতে দেখতে প্রচণ্ড জনতা উত্তেজিত হইল, উত্তেজিত ছড়ালো চারিদিকে, উত্তেজনার কারণ কি, এই উত্তেজনার পরিণাম কি হয়েছিল? অথবা কোশ্চেনে তুমি ঘুরিয়ে বলতে পারে বচসা বেড়ে গেল, বচসার কারণ কি, এই বচসা কীভাবে সমাপ্ত হয়েছিল? কতক্ষণ সে মারমুখী জনতা ঠেকিয়ে রাখতে পারে, সে বলতে কার কথা বলা হয়েছে, জনতা মারমুখী হয়েছিল কেন? শেষে রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, সে ধীরে ধীরে আবছা হয়ে গেল কেন? পরবর্তী প্রশ্ন, সেখানেই গড়ে উঠেছিল একটা ছোট্ট বাজার, এখানে বাজারটা কোথায় অবস্থিত ছিল, এই বাজারটার বর্ণনা দাও। বুড়ি তুমি হিন্দু না মুসলমান, উক্তিটি কার, কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তিত উদ্ধৃতাংশটিতে বক্তা এবং উদ্দিষ্ট ব্যক্তি উদ্দিষ্ট ব্যক্তির যে মানসিকতার প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় লেখো। সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা লেখো। এই কোশ্চেনটা তোমাকে নানা রকমভাবে ঘুরিয়ে বলতে পারে, যেমন কি বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি। ভারতবর্ষ গল্প থেকে তুমি এই মাত্র ষাটটি কোশ্চেনকে গুরুত্ব দাও। তাই এই গল্প থেকে যেই প্রশ্নগুলোকে ভীষণ গুরুত্ব দিয়ে বলা হলো সেই প্রশ্নগুলো তুমি বাড়িতে এখন থেকে প্র্যাকটিস করো। মূলত তুমি ভাত গল্পের যে প্রশ্নগুলো বলা হলো সেগুলোই প্র্যাকটিস করো, তাহলেই তুমি কমন পেয়ে যাবে, কারণ তোমাকে পরীক্ষা হলে যে কোনো একটি লিখতে হবে। নেক্সট আমরা আসি কবিতা সাজেশন। কবিতা থেকে তুমি মোট দুইটি প্রশ্ন পরীক্ষায় আসবে, তোমাকে যে কোনো একটি প্রশ্ন লিখতে লাগবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবারে কি যদি আমরা দেখি যে এবারের জন্য তুমি মোট তিনটি কবিতাকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও, বাকি যে দুইটি কবিতা রয়েছে সেই দুটি কবিতা পড়ে না গেলেও হবে। কোন তিনটি কবি কোন তিনটি কবিতা তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে? আমি দেখি, ক্রন্দনলতার জননীর পাশে মহুয়ার দেশ, আর কি থাকলো শিকার আর রূপ নারায়ণের কুলে। এই দুটি কবিতা কিন্তু তুমি না পড়লেও চলবে।
কিন্তু এই যে আমি দেখি, ক্রন্দনরতা জনির পাশে এবং মহুয়ার দেশ, এই তিনটি কবিতাকে তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়ো, কারণ এই তিনটি কবিতার মধ্য থেকে পরীক্ষায় তোমাকে যে কোনো দুইটি কবিতা থেকে প্রশ্ন দেবে, তাই তুমি এই তিনটি কবিতাকে ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। ওকে, তাহলে প্রথমেই আমরা আসি আমি দেখি। শিক্ষার্থীরা, এই আমি দেখি কবিতা থেকে তুমি মাত্র দুইটি প্রশ্ন পড়ো, মাত্র দুইটি প্রশ্ন পড়ো। অবশ্যই জানো যে আমি দেখি কবিতার বিষয়বস্তুটাই যদি তুমি উত্তরে লিখে আসো তাহলেও তুমি নাম্বার পাবে, কারণ আমি দেখি কবিতার প্রতিটি উত্তর প্রায় একই রকম। তাই আমরা আমি দেখি কবিতা থেকে মাত্র দুইটি প্রশ্ন বলেছি এবং সেই প্রশ্নগুলি তোমাকে কীরকমভাবে ঘুরিয়ে আসতে পারে, কোন লাইন তুলে দিতে পারে সেটাও আমরা এখানে দিয়ে দিয়েছি। তুমি দেখে নাও কোন দুটি প্রশ্ন তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে। আমি দেখি কবিতাটা কিন্তু এবছরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমে দেখি যে শহরে অসুখ হা করে কেবল সবুজ খায়, শহরে অসুখ কি, এই অসুখ নিরাময়ের জন্য কবি কি করতে বলেছেন? এই প্রশ্নটি তোমাকে নানা রকমভাবে লাইন তুলে ঘুরিয়ে দিতে পারে। যেমন আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, এই লাইনটি দিয়ে। সবুজের অনটন ঘটে, সবুজের অনটন বলতে কি বোঝানো হয়েছে? তারপরে কি, গাছ আনো বাগানে বসাও, কবি কেন বাগানে গাছ বসাতে বলেছেন? অথবা তো সবুজ চায়, এই মন্তব্যের আলোকে গাছের প্রতি কবির মমত্ববোধ কীভাবে প্রকাশিত হয়েছে তা লেখো। অর্থাৎ সর্বোপরি যদি আমরা দেখি যে আমি দেখি কবিতা থেকে তোমাকে যে কোনো লাইন তুলে প্রশ্ন দেখ না কেন, তুমি যদি বিষয়বস্তুটা সুন্দরভাবে লেখো তাতেই তুমি নাম্বার পাবে। এবার বিষয়বস্তুটা তুমি কিভাবে লিখছো সেটা কিন্তু তোমার উপর নির্ভর করবে। এবারে আমরা আসি পরবর্তী প্রশ্ন, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখার কারণ কি? এই প্রশ্নটা তোমাকে ঘুরিয়ে দিতে পারে যে আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে কেন তার গাছ দেখা দরকার, এই বিষয়ে বক্তার কেন আক্ষেপ শোনা গিয়েছে। তাই এই দুইটি প্রশ্ন তুমি ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও, আশা করি তুমি কমন পাবেই। এই অথবাগুলোও কিন্তু তোমাকে দেখতে লাগবে, কারণ লাইন তুলে তোমাকে ঘুরিয়ে বলতেই পারে। পরবর্তী কবিতা আমরা আসি মহুয়ার দেশ। শিক্ষার্থীরা, মহুয়ার দেশ থেকে তুমি মাত্র চারটি প্রশ্নকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও। কোন চারটি প্রশ্ন? আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ। এখানে আমার বলতে কার কথা বলা হয়েছে? বক্তার এমন ইচ্ছার কারণ কি? নেক্সট, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, আলোচ্য লাইনটিতে কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? নেক্সট কোশ্চেন, অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, মূলত যে মহুয়ার দেশ সেই মহুয়ার দেশের বর্ণনার কথা এখানে বলা হচ্ছে। এই প্রশ্নটা তোমাকে একটু ঘুরিয়ে দিতে পারে যে মহুয়ার দেশের কবিতায় কবির মহুয়ার দেশের যে চিত্র অঙ্কন করেছে তা বর্ণনা করা। নেক্সট, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো, এই প্রসঙ্গ উল্লেখ করো। আর কি শিক্ষার্থীরা, কবির যে আশা ছিল, অর্থাৎ মহুয়ার দেশ যে কবির কাছে যে আশা ছিল সেটা কিন্তু পরবর্তীকালে যদি দেখা যায় কবির আশা ভঙ্গ হয়ে গেছিল। অর্থাৎ আগের যে মহুয়ার দেশ, পরের যে মহুয়ার দেশ, সেখানে কলকারখানার শব্দ ইত্যাদি বিষয়গুলো সেখানে আমরা দেখতে পারি। তাই এইটাকে তুমি একটু গুরুত্ব দিয়ে দেখে রাখবে যে কবির যে স্বপ্ন ছিল সেই স্বপ্নের ভঙ্গ ঘটলো কিভাবে। কুয়ার দেশ থেকে তুমি এই প্রশ্নগুলো করে গেলেই উপকৃত হবে। এবারে আমরা আসি পরবর্তী কবিতা ক্রন্দনরতার জননীর পাশে। শিক্ষার্থীরা এখানে ক্রন্দনরতার জননীর পাশে কবিতাটি হবে। এই ক্রন্দনরতার জননীর পাশে থেকে তুমি কোন কোন প্রশ্নগুলি ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে, যে কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, ক্রন্দনরতার জননীর পাশে কবিতায় কবি এই মানসিকতার প্রকাশ কিভাবে ঘটেছে তা লেখো। কোশ্চেন, ক্রন্দনরতার জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, এই পরিস্থিতিতে কবির কি করা উচিত, অথবা তোমাকে ঘুরিয়ে দিতে পারে যে ক্রন্দনরতার জননীর পাশে এখন যদি না থেকে এই লাইনটি তুলে এখানে এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, তুমি একটু কোশ্চেনগুলো দেখে নাও অথবা প্রশ্নগুলো। আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, এমন বলার কারণ কি বলে তোমার মনে হয় লেখো। নিহত ভাইয়ের শব্দও দেখে নাই যদিও একরোধ কবিতা অবলম্বনে উদ্ধৃতাংশটি তাৎপর্য ব্যাখ্যা করো। অথবা তোমাকে এই কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে যে কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ বলতে কবি কি বুঝিয়েছেন তা নিজের ভাষায় লেখো। নেক্সট কোশ্চেন, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে এমন বলার কারণ কি বলে তোমার মনে হয়। নেক্সট কোশ্চেন, সেক্ষেত্রে এই প্রশ্নটি রিপিটেড হয়ে গেছে। নেক্সট কোশ্চেন, আমি তা পারি না, কে পারেন না, না পারার বেদনা কিভাবে কবিতা আলোড়িত হয়েছে লেখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, যে কবিতার কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, কবিতা অবলম্বনে উদ্ধৃতাংশটি তাৎপর্য বিশ্লেষণ করো। ভারতীয় গল্প বা আন্তর্জাতিক কবিতা, তোমরা নিশ্চয়ই জানো যে ভারতীয় গল্প হচ্ছে অলৌকিক এবং আন্তর্জাতিক কবিতা হচ্ছে পড়তে জানে এমন মজুরের প্রশ্ন। ভারতীয় গল্প অলৌকিক থেকে একটি এবং আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন মজুরের প্রশ্ন থেকে একটি। এই একটি একটি করে প্রশ্ন আসবে, মোট দুইটি প্রশ্ন আসবে, তোমাকে পরীক্ষা লিখতে লাগবে একটি। কত মার্কস থাকবে? ফাইভ মার্কস থাকবে। তো আমরা প্রথমেই দেখে নিচ্ছি যে ভারতীয় যে গল্প অলৌকিক সেখান থেকে তুমি কোন প্রশ্নগুলোকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়বে, ঠিক আছে। কিন্তু যে কোনো হয় গল্প পড়তে পারো, নয় কবিতা পড়তে পারো, অথবা তোমার তুমি দুটাই পড়তে পারো, এবার তোমার উপর ডিপেন্ড করবে তুমি কোনটাকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তুমি কবিতা পড়লেও হবে অথবা গল্প পড়লেও হবে। এবারে কি আমরা আসি অলৌকিক। নিশ্চয়ই তোমরা জানো যে অলৌকিক গল্পে মূলত যদি দেখা যায় যে দুইটি ঘটনা রয়েছে। একটি কি, একটি হচ্ছে যে প্রথম যে ঘটনাটা পাঞ্জা সাহেবের যে শিষ্য মর্দনা যে জলদানের গল্প, সেই গল্পটা। আরেকটি কি যে ঝড়ের বেগে ছুটে আসা যে ট্রেন থামানোর গল্প, যে খিদে তেষ্টায় কাতর যে দেশপ্রেমিকরা, সেই নিয়ে ঘটনাটি। বিগত বছরের প্রশ্নপত্র যদি দেখা যায় এই দুইটি ঘটনা থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে, এই দুইটি ঘটনা থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে, নানা রকমভাবে ঘুরিয়ে প্রশ্নগুলি দেয়, বিভিন্ন লাইন তুলে দেয়। উত্তর আলটিমেটলি দুইটাই, এক প্রথম ঘটনা, আরেকটি হচ্ছে দ্বিতীয় ঘটনা। তো এই প্রথম এবং দ্বিতীয় ঘটনা থেকে বিগত বছর কিন্তু প্রথম ঘটনাটি পরীক্ষায় এসেছে, তাই এবছর কিন্তু ট্রেন থামানোর যে ঘটনা সেই দ্বিতীয় ঘটনাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তবু আমরা দেখে নিচ্ছি যে কোন কোন তুমি প্রশ্নগুলো পড়বে, কিভাবে লাইন তুলে হতে পারে। প্রথম প্রশ্ন, যারা পারে তাদের পক্ষে মোটেই অসম্ভব না, এ কথাটি কে বলেছিল? প্রসঙ্গসহ কথাটি কোন ঘটনা ইঙ্গিত দেয় তা বিবৃত করো।
এই প্রশ্নটি নানা রকমভাবে তোমাকে ঘুরিয়ে বলতে পারে। অর্থাৎ প্রথম যে ঘটনাটি, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, কোন গল্পের কথা, গল্পটা মনে পড়লেই হাসি পাতো, তুমি প্রশ্নগুলো একটু দেখে নাও। তারপরে কি আরও তোমাকে নানা রকমভাবে ঘুরিয়ে বলতে পারে লাইন তুলে, অথবা অলৌকিক গল্পে যে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনা, সেটা বিশ্বাস করেনি, পরে কীভাবে বিশ্বাসযোগ্য হয়ে উঠলো। নেক্সট কি, পরের যে ঘটনাটি, পরের ঘটনাটি কি, যে চোখের জলটা তাদের জন্য, ওই যে ট্রেন থামানোর যে গল্প, সেটা বক্তার চোখের জল উৎসর্গ করেছেন কেন, আমার চোখে জল, বক্তার চোখে জল আসার পেছনে যে অভিব্যক্তি রয়েছে তা লেখো। অথবা তোমাকে বলতে পারে মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনা শোনালেন, ফলে বক্তার মানসিকতার কি পরিবর্তন করলো। হঠাৎ শিষ্য, নেক্সট কোশ্চেন, হঠাৎ শিষ্য মর্দনা জল তেষ্টা পেল, তেষ্টা তেষ্টা মেটানোর জন্য মর্দনাকে কি করতে হয়েছিল, তার শেষ তার তেষ্টা শেষ অবধি কি কীভাবে মিটেছিল। নেক্সট কোশ্চেন, এটাকে তোমাকে নানা রকমভাবে লাইন তুলে বলতে পারি, হয়তো পথেই প্রাণটা বেরিয়ে যাবে, কার প্রাণ বেরিয়ে যাবার কথা বলা হচ্ছে। অথবা বলতে পারি এগুবার আর উপায় নাই, যে গুরু গভীর সমস্যায় পড়লেন। তারপরে কি, তুমি কোশ্চেনগুলো একটু দেখো না, আমি লাইনগুলো শুধু বলে দিচ্ছি। ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেলে পাথরের চাই থামানো যাবে না কেন? পরবর্তী প্রশ্ন, ট্রেন কীভাবে থামানো হয়েছিল, অথবা ঠিক হলো ট্রেন থামানো হবে। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই বছরের জন্য দ্বিতীয় ঘটনাটি। অবাক বিয়োগ বলে বসে আছে, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন, অথবা পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। তো এই যে প্রশ্নগুলি বলা হলো শিক্ষার্থীরা, তুমি ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। এত প্রশ্ন দেখে ঘাবড়াবার কিছু নেই। এখানে দুইটি ঘটনা রয়েছে, এই দুইটি ঘটনাকে তুমি ভালো করে পড়ে যাও। তোমাকে পরীক্ষা হলে লাইনগুলো আইডেন্টিফাই করতে লাগবে যে কোন ঘটনার কথা বলছে, সেই ঘটনাটি তুমি লিখে দিয়ে আসলেই নাম্বার পাবে। এবারে কি যদি কেউ চায় যে না আমি কবিতা পড়বো, দেখো শিক্ষার্থীরা কবিতা থেকে তুমি কিন্তু যে কোনো একটা কবিতার সারাংশের উত্তরটা লিখলেই নাম্বার পাওয়া যায়। বিগত বছরে যদি প্রশ্নপত্র দেখি ঘুরিয়ে কিন্তু এই কবিতা থেকে ওই রিপিটেড কোশ্চেন হয়ে আসছে, অর্থাৎ নতুন কোনো কোশ্চেন আসছে না, ওই কবিতার বিভিন্ন লাইনগুলো তুলেই পরীক্ষায় প্রশ্ন আসছে। তো এবছরের জন্য তুমি কোন কোন প্রশ্নগুলোকে গুরুত্ব দিয়ে পড়বে। প্রথম প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতার নামকরণের সার্থকতা, পাতায় পাতায় জয় উৎসব ভোজ বানাতো কারা, এই প্রশ্নটা দিয়ে তোমাকে বলতে পারে। তারপরে প্রশ্নগুলি তুমি একটু দেখে নাও যে পাতায় পাতায় কাদের জয় লেখা, জয় ভোজ, জয়ের উৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবি কি মনোভাব, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি, আলেকজান্ডার কে ছিলেন এটি, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব আর কেউ কাঁদেনি তার অন্তর্গত, তারপর হচ্ছে ফিলিপ কেঁদেছিল কেন আর কেউ কাঁদেনি কেন, এই প্রশ্নগুলো। বইয়ে লেখা আছে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড়ে করে আনতো, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল, এই প্রশ্নের মধ্য দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন, কে আবার গড়ে তুললো এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে, এই প্রশ্নের মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন। এই মাত্র ষাটটি প্রশ্নকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করে যাও, আশা করি তুমি এর মধ্যেও কমন পাবে। কারণ এই পড়তে চান আমার মজুরির প্রশ্ন থেকে বিগত বছরের প্রশ্নপত্র যদি তুমি অ্যানালিসিস করে দেখো, দেখবে যে বিগত বছর যেই প্রশ্নগুলি আসতেছে সেই প্রশ্নগুলোই কিন্তু রিপিট হয়ে আসতেছে, নতুন কোনো কোশ্চেন আসছে না।
এবারে আসি আমরা শিক্ষার্থীরা বাংলা যে প্রবন্ধ রচনা, সেই প্রবন্ধ রচনা সাজেশন তোমরা নিশ্চয়ই জানো যে চারটা ক্যাটাগরিতে আসে। প্রথমেই আসে মানসিক মানস মানচিত্র অবলম্বন। এই মানস মানচিত্র অবলম্বনের রচনা তুমি কোনগুলোকে গুরুত্ব দিয়ে পড়বে? যে আধুনিক জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, নিশ্চয়ই জানো এখানে দশ নম্বর থাকে। আধুনিক জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, বিজ্ঞানে ভালো মন্দ, বিজ্ঞান কুসংস্কার, দেশপ্রেম ও জাতীয় সংহতি অথবা স্বাধীনতার পঁচাত্তর বছর, চরিত্র গঠনে খেলাধুলা, ছাত্রদের দায়িত্ব কর্তব্য বা সৌজন্য শিষ্টাচার, পরিবেশ দূষণ ও বিশ্ব উষ্ণায়ন, বন্যপ্রাণী সংরক্ষণ, চন্দ্রযান থ্রির মহাকাশ গবেষণায় ভারত। এই কয়েকটি টপিক তুমি পড়ে যাও, আশা করি তুমি উপকৃত হবে। এরপরে কি প্রস্তাবনাকে ভূমিকা ধরে বিষয়ের গভীরে প্রবেশ, এখানেও নিশ্চয়ই যেন দশ নম্বর থাকে। কুটির শিল্প, সংস্কৃতি, তারপর হচ্ছে বই পড়া, বিভিন্ন সমাজ সংস্কৃতি নিয়ে বলতে পারে বই পড়া, হচ্ছে পল্লী সাহিত্য, মিলন মেলা, গাছের কথা, তারপর তোমাকে বলতে পারে যে শক্তি সন্ধানে মানুষ, যুদ্ধ নয় শান্তি চাই, এই বিষয়গুলো তুমি একটু দেখে রাখবে। এখানে কিন্তু সাধারণত কমন পাওয়া যায় না শিক্ষার্থীরা, কিন্তু তুমি এই টপিকগুলো প্র্যাকটিস করতে পারো, কারণ এখানে যে কোনো রকম প্রস্তাবনা দিতে পারে। পরবর্তী টপিক বিতর্ক বা মতের পক্ষে বা বিপক্ষে। দেখো প্রথমে আমরা আসি যে পরীক্ষায় প্রাপ্ত নাম্বার সাফল্যের মাপকাঠি নয়, নম্বর মাপকাঠি নয়, জীবিকার আদর্শ স্থান বিদেশে, বিজ্ঞান যুগে সাহিত্য পাঠের অপ্রয়োজনীয়তা, সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, দূরদর্শন, গণমাধ্যম, ইন্টারনেট, মোবাইল বা চলবাস ছাড়া চলমান জীবন অচল। তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারি। দেখো শিক্ষার্থীরা, বিগত বছর কিন্তু বিজ্ঞাপন ছাড়া চলমান জীবন অচল, বিগত বছর কি এসেছিল? এরকমই এসেছিল যে বিজ্ঞাপন ছাড়া চলবাসের জায়গায় বিজ্ঞাপন ছাড়া চলমান জীবন অচল, এটা এসেছিল বিগত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে। আর কি এই যে বিষয়গুলো বলা হলো সোশ্যাল মিডিয়ার যে ভালো মন্দ সেই দিকটা তুমি একটু দেখে নিও, যেহেতু এটা তর্ক বিতর্কের ব্যাপার। শেষ টপিক যে জীবনী, অর্থাৎ নিশ্চয়ই তোমরা জানো যে প্রবন্ধ রচনায় জীবনী থাকে। জীবনী হিসেবে তুমি কোনগুলোকে গুরুত্ব দিয়ে যাবে? সমরেশ বসু, শঙ্খ ঘোষ, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, লতা মঙ্গেশকর। আর একটি শিক্ষার্থীরা, বিগত বছরের যদি আমরা প্রশ্নপত্র দেখি সেখানেই ঐতিহাসিক বা ভারতের ইতিহাসের দেশপ্রেমিকমূলক একজন আসছেন, যেমন বিগত বছর এসেছিল কি নেতাজি সুভাষচন্দ্র বোস। তাই তুমি দেশপ্রেমিকদের ভূমিকাটাও একটু দেখে যাও, যেমন ভারতপতি স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এপিজে আব্দুল কালাম, এই কয়েকজনকে তুমি দেখে যাও, যেগুলো যাদের নামগুলো বলা হলো, আশা করি তুমি উপকৃত হবে। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে বাকি যে বিষয়গুলো যেমন নাটক, আমার বাংলা, হাত বাড়াও গাড়া পাহাড়ের নিচে, মেঘের গায়ে জেলখানা, এই বিষয়ে কিন্তু সাজেশন আমরা অলরেডি দিয়ে দিয়েছি, তাই আমরা এই বিষয়ে সাজেশন দিলাম না। যেমন ভাষা বিজ্ঞান থেকে হচ্ছে বাক্যতত্ত্ব, শব্দতত্ত্ব, রূপতত্ত্ব ইত্যাদি বিষয়ে সাজেশন আমরা অলরেডি দিয়ে দিয়েছি, সেই জন্য আমরা এই বিষয়ে সাজেশন আর দিচ্ছি না। এর পাশাপাশি বাংলার গানের ধারা, ক্রিয়া সংস্কৃতি, চলচ্চিত্র, চিত্রকলা ইত্যাদি বিষয়ে সাজেশন আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি, তাই তুমি সেই ভিডিওগুলি না দেখে থাকলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নাও এবং সমস্ত বিষয়ে সাজেশন আমরা অলরেডি আমাদের এই চ্যানেলে দিয়ে দিয়েছি, তুমি সেগুলো অবশ্যই দেখে নাও, আশা করি তুমি উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করো।